আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা?
জি।
তো আ- আপনারা তো রেগুলার অরণকোলা হাটে আসেন?
জি জি।
আহ, এখান থেকে তো গরু ক্রয় করেন?
জি।
আহ, এটা মাংসের গরু কি?
এটা মাংসের গরু।
মাংসের গরু কিনে নিয়ে যা বিক্রি করেন?
বিক্রি করি।
কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা আসি কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া থেকে।
হ্যাঁ।
না, রেগুলার কয়টা গরু কিনেন তাও হাটে থেকে?
এই দশটা বারোটা।
দশটা বারোটা করে গরু কিনেন।
হুম।
তো দূর দূরান্ত থেকে তারা এই অরণকোলা হাটে আসতে চায়, তারা কি আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
এমনি কোনো সমস্যা, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা?
না, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
না।
তো চলুন আপনার গরুগুলা দেখায় এবং কত দিয়ে কিনছেন একটু জানাবেন দর্শকদের।
আচ্ছা।
তো কাকা, শুরুতে একটা কালো কালারের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু কাকা?
এটা করস গরু।
করস গরু।
হুম।
এটা দাঁতে কয়টা?
দাঁতে কয়টা?
হ্যাঁ হ্যাঁ।
দাঁতে ধরেন দুইটা।
দুইটা। এটা কত দিয়ে কিনছেন?
এটা কিনছি এক লাখ দশ।
এক লাখ দশ। কত মাংসের আইডিয়া এটার?
এটা মাংস আছে দেড়শো কেজি।
দেড়শো কেজি। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো আপনারা এই যে যে গরুগুলা দেখতে পাচ্ছেন, এখানে একটা শোয়ানো আছে, এটা কি জাতের গরু?
এটা করস।
এটাও করস গরু।
সবই করস।
সবই করস। তো দর্শকরা দেখতে পাচ্ছেন, এটা কত দিয়ে কিনছেন?
এটা এক লাখ।
এক লাখ।
হুম।
এটার মাংস কত?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। তা আপনারা এই যে গরু যে সুন্দর সুন্দর ভাবে এই যে গরু কিনে সাজিয়ে রাখছেন, এই গরুগুলা কোথায় নিয়ে যে আপনারা বিক্রি করেন?
আমরা গাবতলি।
ঢাকা গাবতলি।
ঢাকা গাবতলি।
ঢাকা গাবতলি গিয়ে যদি আপনাকে খোঁজ করে আপনাকে পাবে?
ইনশাল্লাহ।
ও আচ্ছা, ঠিক আছে, চলুন আরো গরু আছে, ওই গরুগুলা একটু দেখান। তো এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি সাদা কালো মিশ্রণে, এটা দাঁত কত? কয় দাঁত?
এটা চার দাঁত।
এটা চার দাঁত। এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি না, এটা আমরা কিনছি এই জায়গায়।
কিনছেন?
হ্যাঁ।
কিনছেন কত দিয়ে?
এটা এক লাখ।
এটা এক লাখ।
হ্যাঁ।
এটা ওজন কত আইডিয়া?
দেড়শো কেজি।
দেড়শো কেজি।
হুম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি।
ঝামেলা।
এটা এটা কত দিয়ে কিনছেন ভাই?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই। এটাও কি করস?
খরচ।
এটা এটা ওরা ওজন কতটুক ধরছেন?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। তো এই পাশে যে গরু দেখতে পাচ্ছি এটা?
এক লাখ।
এটা এক লাখ। এটা ওজন কেমন হবে?
দেড়শো কেজি।
দেড়শো কেজি। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে গরুর অভাব নাই, প্রচুর পরিমাণে গরু কাকারা ক্রয় করছে।
এবং চার মণ, সাড়ে তিন মণ এই ধরনের গরুগুলো আছে, আপনারা ক্রয় করতে পারবেন।
হ্যাঁ
তো কাকা, কাকা তো ঢাকা গাবতলীতে ব্যবসা করেন, তাই না?
জি,
জি জি।
তো আপনার নাম্বারটা একটু বলে দেন দর্শক বন্ধুরা।
আমি নাম্বার বলতে আমার মুখে না,
মোবাইল নাম্বার বলতে পারবেন না? তো আপনার
হ্যাঁ, আমারটা বলি,
এ আমার চাচা বলো।
নাম্বারটা, হ্যাঁ বলেন, নাম্বার বলেন।
zero one seven two five
Zero one seven two five three four one zero six eight.
three four one zero six eight.
এই এই নাম্বারে আপনার সাথে ঢাকা যোগাযোগ করলে গাবতলী হাট থেকে গরু কিনতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাবতলী হাটে পাবে আমার।
হ্যাঁ হ্যাঁ, গাবতলী।
তো দর্শক বন্ধুরা, যারা ঢাকায় আছেন, তারা এই মাংসর মাংস ক্রয় করতে চান বিভিন্ন অনুষ্ঠানে, তো কাকারা গ্রাম পর্যায়ে যে হাট আছে এই
দিল্লি দিন হাট গাবতলী।
গোস্ত কেউ কম বলবো না বেশি বলবো?
হাটগুলা থেকে এসব গরু সংগ্রহ করে।
বেশি বলতে হবে।
আপনারা এই নাম্বারে যোগাযোগ করে গরু অথবা মাংসের অর্ডার দিতে পারবেন।
গোস্ত বেশি বললে
না না, ও
তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
চার মনি করে।
দাঁড়াও।